সেই নবী সরাসরি সশরীরে দিদার দিতে পারে কিনা? আমাদের নবী জিন্দা নবী, কথা বলেন ঠিক কিনা? আমাদের নবী হায়াতুন নবী, কথা বলেন ঠিক কিনা? যেই নবী হাত মোবারক বের করতে পারে, সেই নবী সরাসরি দিদার দিতে পারে। আমার নবী সরাসরি বের হয়ে আব্দুর রহমান জামিকে আমার নবী জলওয়া দিয়েছেন, দিদার দিয়েছেন, 70,000 জায়েরিনকে দিয়েছেন। ওয়াহাবিরা এই কথা স্বীকার করেছে। হযরতে আহমদ রফাই রহমতুল্লাহ আলাইহিকেও আল্লাহর হাবিব এভাবে দিদার দিয়েছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। হযরত আব্দুর রহমান জামী রহমতুল্লাহ আলাইহি মক্কাতুল মোকাররমায় গেলেন হজ করার জন্য। মক্কাতুল মোকাররমা থেকে মদিনায়ে মুনাওয়ারার দিকে রওনা হবেন। মদিনায়ে মুনাওয়ারায় যখন রওনা হলেন রাতের বেলায়, হঠাৎ করে ওই এলাকার গভর্নরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখালেন, আয় গভর্নর, তুমি যাও, এই ব্যক্তিটাকে চেহারা সহ দেখিয়ে দিলেন, এই ব্যক্তিটাকে আমার মদিনার দিকে আসতে দিও না। গভর্নর পুলিশ পাঠালেন, যাও এই মানুষটাকে ধরে মক্কাতে রেখে দাও, মদিনায় যেন না যায়। মদিনায় যেতে দিলেন না। পরের দিন আবার রাতে গোপনে আবারও হযরত আব্দুর রহমান জামি মদিনা যাওয়ার জন্য রওনা হলেন। আবারও স্বপ্নে দেখালেন গভর্নরকে। গভর্নর আবারও হযরত আব্দুর রহমান জামিকে যেতে দিলেন না। তৃতীয় রাতের মধ্যে তিনি যখন আবারও বের হচ্ছেন, গভর্নরকে আবারও স্বপ্ন দেখালেন আল্লাহর হাবিব, এই গভর্নর, তুমি এই ব্যক্তিটাকে আমার মদিনার দিকে আসতে দিও না। তখন গভর্নর তিন তিনবার যখন হয়ে গেল, গভর্নর একটু রাগান্বিত হয়ে পুলিশকে বলল, তাকে গ্রেফতার করে জেলখানার মধ্যে ঢুকিয়ে দাও। জেলখানায় দিয়ে দিল। জেলখানায় যখন প্রবেশ করিয়ে দেওয়া হলো, জেলখানায় দিয়ে এসে গভর্নর আবার ঘুমালেন। আল্লাহর হাবিব হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখা দিলেন, এই গভর্নর, তুমি তাকে গ্রেফতার করেছো কেন? আমি তো তোমাকে গ্রেফতার করতে বলি নাই, শুধু মদিনায় আসতে বা নিষেধ করতে বলেছি, মদিনায় যেতে দিও না এমনটা বলেছি, তুমি তাকে গ্রেফতার করেছো কেন? গভর্নর বলে, ইয়া রাসূলুল্লাহ, এক রাতে আমি বাধা দিয়েছি, দ্বিতীয় রাতে বাধা দিলাম, তৃতীয় রাতেও বাধা দিলাম। যখন তৃতীয় রাতটা আসলো, আমি মনে করলাম আপনি রাসূলুল্লাহ তার উপর নারাজ হয়েছেন, এই কারণে তাকে যেতে দিচ্ছেন না, সেই কারণে আমি তাকে বন্দি করেছি। বলে, না না, আমি রসুল তার উপর নারাজ হই নাই, বরং আমি তার উপর এত রাজি হয়েছি, সে যদি মদিনায়ে মুনাওয়ারায় আসে, একটা কবিতা লিখেছে, ওই কবিতা যদি আমি নবীর সামনে পড়ে, তাহলে আমি নবী রওজা আতহার থেকে বের হয়ে তাকে দিদার দিব। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নতি ওয়াল জামাত, হায়াতান নবী, জিন্দা নবী।
আল্লাহ। হযরতে আব্দুর রহমান জামী রহমতুল্লাহ আলাইহির এই ঘটনা শুনে গভর্নর ঘুম থেকে উঠে দৌড় দিলেন জেলখানায়। জেলখানায় গিয়ে বলে, আব্দুর রহমান জামী নাম সহ জেনে গেল, আব্দুর রহমান, তুমি মদিনায় যেও না, কিন্তু আমাকে তুমি তোমার লেখা কবিতাটা দাও, আমি আমার নবীর দরবারে কবিতাটা নিয়ে যাব আর নবীজির দিদার নিব। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। হযরত আব্দুর রহমান জামী বলেন, না না, আমি এই কবিতা তো কোনো গভর্নরের জন্য লিখি নাই, কোনো বাদশার জন্য লিখি নাই, আমি এই কবিতা লিখেছি সৈয়দুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন, সৈয়দুল আকওয়ান হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। সুতরাং আমি এই কবিতা আল্লাহর নবীকে ছাড়া আর কাউকে দিতে পারি না। হযরত আব্দুর রহমান জামিকে তখন তিনি বললেন, চলো তাহলে তুমি সহ আমার সাথে চলো। ঘোড়ার পিঠে আরোহণ করিয়ে বিশাল বাহিনী নিয়ে গভর্নর আব্দুর রহমান জামিকে সাথে নিয়ে আল্লাহর নবীর দরবারে রওনা হয়ে গেলেন। গভীর রাতে যখন আব্দুর রহমান জামি এবং ওই গভর্নর পৌঁছালেন নবীজির রওজা আতহারের সামনে, তখন দেখতে পেলেন হাজার হাজার মানুষ আল্লাহর নবীর জিয়ারত করছে। আল্লাহর নবীর জিয়ারতে তৎকালীন সময়ে ওই সময়ের মধ্যে 70,000 জায়েরিন ছিল, 70,000 মানুষ জিয়ারত করছে। ঠিক ওই সময়ের মধ্যে আব্দুর রহমান জামি কবিতাটা নিয়ে আল্লাহর নবীর দরবারের সামনে দাঁড়ালেন আর দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা কলানা। ইয়া রাসূলাল্লাহ, আমার হালটা দেখেন, আমাকে আমার কথাটা শুনেন। ইন্নানি ফি বাহরি গাম্মিন মুগরাকুন। ইয়া রাসূলাল্লাহ, আমি হতাশার সাগরে ডুবে আছি, হতাশার সাগরে আমি ডুবে গেছি। ইন্নানি ফি বাহরি গাম্মিন মুগরাকুন খুজ বিয়াদি সাহিল লানা আশকালানা। ইয়া রাসূলাল্লাহ, আমার হাতটা ধরেন, মুসিবতের সাগর থেকে, আমার হতাশার সাগর থেকে আমাকে উত্তোলন করেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এরপর তিনি কবিতা পড়তে শুরু করলেন, একের পর এক কবিতা পড়লেন। তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম বলে বলে, ز মাহজুরি বারামদ জান আলম, তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম। তিনি বললেন, ز মাহজুরি, ইয়া রাসূলুল্লাহ, আপনার হিজরতের কারণে, জে মানে কারণ, মাহজুরি মানে হিজরতের কারণে, ز মাহজুরি বারামদ জানে আলম, সমগ্র জগতের জানটা আপনি নবীর হিজরতের কারণে বের হয়ে আসছে। তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম, ইয়া রাসূলুল্লাহ একটু দয়া করেন, ইয়া রাসূলুল্লাহ একটু দয়া করেন। এরপরে সে বলল, না আখের রহমাতাল্লিল আলামিনি জে মাহরুমা সেরা ফারেগ নশিনি। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো রহমতুল্লিল আলামিন, আপনি না শেষ নবী, আপনি না রহমাতাল্লিল আলামিন? আমি জামি আপনার মাজারে পাকে এসেছি, আমি জামি আপনার দুয়ারে দাঁড়ালাম, আপনি রহমাতাল্লিল আলামিন হয়ে আমি জামিকে কেমনে দিদার না দিয়ে, জিয়ারত না দিয়ে আপনি রসুল সেখানে বসে থাকতে পারেন? মাজারে পাকে কেমনে বসে থাকতে পারেন? ইয়া রসুলাল্লাহ, আমাকে একটু দিদার দেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ।
আব্দুর রহমান জামি একের পর এক কবিতা পড়তে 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 হঠাৎ করে এমন এক অবস্থা হলো, ওয়াহাবিরা স্বীকার করছে, আমরা নয়, শুধু ওয়াহাবি মাদ্রাসার কিতাবওয়ালা লিখছে, ওই ওয়াহাবি মাদ্রাসার কিতাবে ওয়াহাবিরা নিজেরা স্বীকার করছে। তারা বলছে, আল্লাহর হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রওজায়ে আতহার থেকে হাত মোবারকটা বের করে দিলেন, আর আব্দুর রহমান জামি আল্লাহর নবীর হাত মোবারকে চুম্বন করলেন। শুধু আব্দুর রহমান জামি নয়, 70,000 জিয়ারতকারী সবাই আল্লাহর নবীর হাত মোবারকে চুম্বন দিলেন। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ।
এটা কারা স্বীকার করেছে? আমরা না, এরা। তো আমাদের কিতাবে কি আছে?
আমাদের কিতাবে আর একটু বাড়তি আছে। আমাদের কিতাবে শুধু এইটুকু নয়,
যে নবী রওজা আতহার থেকে হাত মোবারক বের করতে পারে, সেই নবী সরাসরি সশরীরে দিদার দিতে পারে কি না? আমাদের নবী জিন্দা নবী, কথা বলেন ঠিক কি না? আমাদের নবী হায়াতুন নবী, কথা বলেন ঠিক কি না? যেই নবী হাত মোবারক বের করতে পারে, সেই নবী সরাসরি দিদার দিতে পারে। আমার নবী সরাসরি বের হয়ে আব্দুর রহমান জামিকে আমার নবী জলওয়া দিয়েছেন, দিদার দিয়েছেন, 70,000 জায়েরিনকে দিয়েছেন। ওয়াহাবিরা এই কথা স্বীকার করেছে। হযরতে আহমদ রফাই রহমতুল্লাহ আলাইহিকেও আল্লাহর হাবিব এভাবে দিদার দিয়েছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ।